Welcome welcome back to my channel. তো নিউ ভিডিও নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকুন সবাই। হ্যালো, এই যে চাঁদটা যে হয়ে যাচ্ছে, গ্রহণ, চন্দ্রগ্রহণ তো এই যে এবার চলে যাচ্ছে। দেখি জুম করে, এটা জুম করে দিলাম। এখান থেকে চাঁদটা দেখা যাচ্ছে, কি সুন্দর। হে ওই দিক থেকে এই যে, ওই দিক থেকে এই যে মুশকিল, এই যে এটা এখান থেকে আমি খালি চোখে ওই দিক থেকে মানে একটুখানি ইয়ে হয়েছে বুঝতে পারছি, আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে। এটা তো অতটা বোঝা যাচ্ছে না হয়তো।
দেখি এটা জুম করে তো এটা করে কীরকম হয় দেখি। এটা নর্মালি গোল গোলই লাগছে। আচ্ছা এরকম থাক।
থাক, আর
হ্যাঁ
অতটা করতে নেই, চোখ খারাপ হয়ে যায়।
হ্যাঁ, চোখ খারাপ হয়ে যায়। ও দেখো ওখান থেকে একটু ইয়ে বোঝা যাচ্ছে, হ্যাঁ না, একটু আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু এটা
হুম হুম থাক, আর করতে হবে না, আবার পরে পরে।
আর পরে আর কখনো বের হবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা কখন আচ্ছা মোটামুটি এটা একটু দেখালাম। আচ্ছা আর দু মিনিট, আর একটু হোক, পাঁচ মিনিট হোক, হয়ে গেছে, চার মিনিট হয়ে গেছে, আর একটু হোক। আর হ্যাঁ
আবার তোকে আবার পরে বলবো, ডাকবো।
হ্যাঁ হ্যাঁ আবার পরে ডাকবে।
এটা এখনো চলবে দু তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই তো হয়ে গেছে, হয়ে গেছে, ওরা যাচ্ছে না। তখন জুম করেছিলাম, এখন এ করে এলাম। অবশ্য উপর দিক থেকে কিছু বোঝা যাচ্ছে না ওখান থেকে। ঠিক আছে আবার পরে আসছি। এটা আমি আর এটা সামনের ক্যামেরায় এলাম না, পুরোটাই ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চন্দ্রগ্রহণ তো, ওই জন্য আমি এরকম করেই আজকে ভিডিওটা এরকম করেই করছি। ঠিক আছে, মা আবার পরে ডাকবে আমাকে, তখন আমি আবার আসছি। ঠিক আছে, এখানে অফ করলাম, আবার পরে আসছি। কিছু কি বোঝা যাচ্ছে এতে? আচ্ছা এই যে এটা আবার অনেকক্ষণ পর এসছি, আধ ঘন্টা আধ ঘন্টার পরে এসছি এবার।
এটা কোনটা করছিস তুই? এটা তো হ্যাঁ,
কেন কি করছি? চাঁদটা তুলছি তাহলে।
তুই দেখতে পাচ্ছিস কি ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ, গোলই তো হচ্ছে, আর তো নতুন তো কিছু বোঝা যাচ্ছে না, খালি এমনি বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরাটা বোঝা যাচ্ছে না।
তুই তুই এমনি আগে দেখ, এমনি দেখ না,
হ্যাঁ, এদিক থেকে তো আরই হচ্ছে না, আরও উল্টো পাল্টা করে দিচ্ছে। ওই যে চলে গাছের আড়ালে হয়ে যাচ্ছে দেখ।
একদম ওই দিকে যা, এইখানটা যা, এইখানে যা, আগে নিজে দেখ তারপরে তো তুলবি।
না গো, সে গোলই দেখাচ্ছে শুধু, এই যে এখান থেকে একটু এই যে এটা এটা এরকম হচ্ছে। হ্যাঁ,
ওটা হচ্ছে না, কিছুই হচ্ছে না। এমনি দেখ, পুরোটাই প্রায় ঢেকে গেছে, এমনি দেখে নে না। ওইটা সরা,
তোমার ফোনটা থেকে একটু করো না, দেখো না, একই তো দেখাবে একটু। তাই তো দেখছি একই তো দেখাচ্ছে ভিডিওতে। আমি তো ভিডিও করতে চাইছিলাম। হ্যাঁ, কিন্তু একই মানে আমি মানে মানে আমি চশমা পরে এসেছি। হ্যাঁ দেখুন, গোলই তো দেখাচ্ছে, কিন্তু ওখানে কিন্তু বোঝা যাচ্ছে এই অর্ধেকটা। দেখ দেখো তুমি তুলে দেখো একবার, দেখো ক্যামেরা দিয়ে দেখো কীরকম হয়, দেখতে পাচ্ছ চাঁদটা? গাছের আড়ালে। হ্যাঁ, এই যে এই জিনিসটা, এটাই বুঝতে পারছো? বুঝতে পারছো কিছু ক্যামেরাতে?
এই যে।
ও মা, ফটো তুলেছো, কিন্তু ভিডিওটা এই যে একটু লাল লাল হয়ে আছে, ওইটা তো ঢেকে যাচ্ছে, তাই না?
হুম,
তুমি দেখতে তুলেছে। হ্যাঁ, না না পরে আসছি। এই যে এই যে এইটা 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 এই যে এই যে এই যে আমি একটু জুম করেই দেখালাম। আমা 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 একটু জুম করেই দেখাচ্ছি। আমা এই দেখো এই দেখো, এই যে ঢেকে যাচ্ছে। হ্যাঁ এইটা এটা তো একটু অন্যরকম দেখাবে, মানে ক্যামেরাটা এই না, তোমার ক্যামেরা আলাদা আমার ক্যামেরা আলাদা, তাই না?
হুম,
এই তো এটা এই যে ঢেকে যাচ্ছে। হ্যাঁ দাঁড়া বাবা নড়ছে, দাঁড়া, বুঝতে পারছো?
আমি তো দেখতেই পাচ্ছি।
তুমি দেখতে, আমি এইভাবে করছি না, বুঝতে তুমি দেখতে পাবে না এখন। ভিডিওটা যখন করবে তখন দেখবে, তখন বুঝতে পারবে। এই যে লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে, ঢেকে আছে। হ্যাঁ অর্ধেকটা এই তো পুরো ঢেকে যাচ্ছে, লাল হয়ে গেছে। তোমারটা কালো দেখাচ্ছে, কিন্তু এইখানে ওটা লাল, বুঝলে? তফাৎটা এটাই। আমার ক্যামেরাটায় ঢাকা জায়গাটা লাল লাল হয়ে যাচ্ছে, তোমারটা কালো হচ্ছে, তোমার ক্যামেরা এটাতে বেশ তো ভালোই দেখাচ্ছে। আমি জুম করে দিয়েছি, এই জন্য ভালো বোঝা যাচ্ছে। এখানে ঢেকে যাচ্ছে, দাঁড়া, এই যে এই যে হ্যাঁ এই যে এই অবস্থায়। আচ্ছা এবার পরে আস। এই যে অর্ধেকটা একটু এইদিকে লাল, পুরো লাল হয়ে যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখান থেকে ভালো দেখা যাচ্ছে, এদিক থেকেই হচ্ছে দেখাটা। একদিকে লাল, এক অর্ধেকটা অর্ধেকটা বেশি লাল হয়ে গেছে।
এই যে এতটা ভালো দেখতে লাগছে। এটা জুম করে করে দিয়েছি। আচ্ছা, আবার পরে আসছি। এই যে অর্ধেকটার দিকে পেরিয়ে যাচ্ছে, যে পুরো যাত্রা ঢেকেই যাচ্ছে। এই যে এই যে অর্ধেকটা পেরিয়ে লাল হয়ে আছে, একটুখানি এদিকে সাদা আছে এদিকটা। আচ্ছা, আবার একটু পরে আসছি। এই যে গ্রাস করে নিচ্ছে, এই যে চন্দ্রটাকে গ্রাস করে নিচ্ছে, এই যে জুম করে। হয় কি জ্বালা, আরে একটু দেখা যাচ্ছে না তো। এই যে এই যে এই যে গ্রাস করে নিচ্ছে। এই অবস্থা এবং গ্রাস। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে লাল হয়ে গেছে, কি জ্বালা এটা দিয়ে।
এই যে এই যে এই যে এই যে গ্রাস হয়ে যাচ্ছে, চন্দ্রটা গ্রাস হয়ে যাচ্ছে, ভালো দেখতে লাগছে। এই যে আবার কোথায় চলে এলো দেখ, এই যে আবার চলে যাচ্ছে, এই যে ঠিক আছে, আবার পরে আস। এই যে এই যে এটা ভালো তোলা যাচ্ছে না। এই যে এই যে ওই দিকে যাচ্ছে, আবার পরে আস। এই যে এখান থেকে ভালো দেখা যাচ্ছে, এই যে এখান থেকে ভালো দেখা যাচ্ছে। ওমা ওমা, এই যে সবাই দেখুন, শুধু লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এখান থেকে দেখা যাচ্ছে ভালো।
তো বললামই তো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ঠিক আছে, পরিষ্কার। আমার চলে এই যে এই যে এই যে এই যে
হুম,
এই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ লাগছে।
এই যে, হ্যাঁ আবার চলে যাচ্ছে মাঝে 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 চলে যাচ্ছে। হ্যাঁ
ওই গাছের ছা ইয়ে হচ্ছে, ডালগুলো লাগছে।
ডালগুলা, এই যে এই যে এই যে, এখান থেকে ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ
ও মা, খুব সুন্দর উঠেছে।
জুম করে দিলাম,
হ্যাঁ, ভীষণ সুন্দর উঠেছে, একদম পূর্ণ গ্রাস।
লাল হয়ে গেছে না,
হ্যাঁ, এটা একদম, হ্যাঁ হ্যাঁ, একদম পূর্ণ গ্রাস হয়ে গেছে।
কি সুন্দর লাগছে দেখো, বুঝতে পারছো ওখান থেকে?
হ্যাঁ, পারবো না কেন,
হ্যাঁ
খালি চোখে অতটা ভালো দেখা যাচ্ছে না, যেটা ক্যামেরাতে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ক্যামেরাতে পুরো লাল হয়ে গেছে।
খুব ভীষণ
থাক দেখো থাক, কি সুন্দর লাগছে।
ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ হাই আবার উঠে গেল, ওই যে এই যে এই যে এই যে এই যে
হুম, দারুণ উঠেছে।
সুন্দর উঠছে, পুরো লাল, পুরোটাই ঢেকে গেল। হ্যাঁ না, পুরোটাই গ্রাস হয়ে গেল,
হুম হুম, একদম পূর্ণ গ্রাস হয়ে গেল।
পূর্ণ গ্রাস।
হুম।
এ চলে গেছে। ও ও ঘাটটা ঘুরিয়ে হাই কোথায় চলে গেল? আবার পরে আসছি। এই যে।